আজ কিন্তু রবিবার, যেমন ছুটির দিন তেমন জামাই ষষ্ঠীও পড়েছে, তোমরা সবাই জানো। তো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে সেটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি। Welcome back to another video, girl with no job. এখানে দেখছো এই যে পেটিকোটটা, এই পেটিকোটটা, এই ব্লাউজটা আর এই নতুন শাড়িটা আমি আজকে পরবো ভেবেছি। নতুন শাড়িটা কিন্তু দীর্ঘই থেকে নেওয়া। দীর্ঘইটা হচ্ছে ঈশিতা দি, খুব ক্লোজ একজন দিদি, ভীষণ ভালো মনের মানুষ। আর দিদি সম্পর্কে অন্য একটা ভিডিও নিশ্চয়ই বলবো, তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এই যে ব্লাউজটা এখন দেখছো তোমরা, যে আমি ওই ব্লাউজটা না পরে অন্য একটা ব্লাউজ পরেছি, এটার রিজন হচ্ছে আমার কোনো ব্লাউজ গায়ে হচ্ছে না। আমার কেন জানি না মনে হচ্ছে আমি প্রচণ্ড বেশি পরিমাণে ওয়েট গেইন করে ফেলেছি আর সেটাকে আমাকে ঠিকঠাক করতে হবে, এটাই মনে হচ্ছে। যদিও অনেকে বলছে যে না এই ঠিকঠাক রয়েছে, মানে এখন যে অ্যাপিয়ারেন্সটা রয়েছে আমার সেটা নাকি ঠিকঠাক রয়েছে, কিন্তু আমার একদমই ভালো লাগছে না, কারণ আমার প্রিয় ব্লাউজগুলো প্রচণ্ড একদম গায়ে হচ্ছে না। তো যাই হোক, এটা একদম নতুন ব্লাউজ ছিল, ভেবেছিলাম এটা অন্য সময় ভাঙবো, কিন্তু আজকে ভাঙতে হলো, যেহেতু আমার শাড়িটা পরতে খুব ইচ্ছা করছে। অনেক মাস হয়ে গেল শাড়িটা আমি নিয়েছি দীর্ঘই থেকে, ঈশিতাদির থেকে। আমার শাড়িটা পরা হচ্ছিল না। আর এই নতুন জামা কাপড় থাকলে না আলমারিতে একদম মন বসে না, জানো তো, মানে মনে হয় কি কখন পরবো কখন পরবো, সেটা শাড়িই হোক ব্লাউজই হোক আর যে কোনো টাইপের জামা কাপড়ই হোক না কেন, মনে হয় যেন কবে আমি আগে নতুন জামাটা ভাঙবো। সেই ছোটোবেলার অভ্যাসটা এখনও পর্যন্ত যায়নি। তোমাদেরও নিশ্চয়ই এই জিনিসটা হয়, কার কার হয়, আমার সাথে কারা কারা একমত রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ঘুম থেকে ওঠার পর কোনো রকম কাজ আমি তেমন করতে পারিনি। মাম্মাকে একটুখানি খাইয়ে দাইয়ে নিচে দিয়ে এসেছিলাম, তারপরে আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়েছি। স্নানটা একেবারে ওই বাড়িতে গিয়ে করবো ভেবেছি, যার কারণেই। তো যাই হোক, প্যাকিং তো আগের দিন করেইছি, ছোটোখাটো টুকটাক প্যাকিং করেছি। এখানে আমার মাম্মার জন্যই একটা আলাদা ব্যাগ হয়েছে, তারপর আমাদের একটা আলাদা ব্যাগ, যেহেতু রাত্রে থাকার একটা প্ল্যান ছিল, যার কারণে আমাদের কয়েকটা জামা কাপড় নিয়ে যেতে হয়েছে গুছিয়ে। এখানে আমি ডিসকাসই করছিলাম অর্পণের সাথে যে ব্যাগগুলো কোথায় রাখা হবে, তারপর কি কি নিয়ে যেতে হবে। আমাকে এক একটা করে অর্পণ মনে করাচ্ছে যে এটা নিয়েছো, ওটা নিয়েছো, সেটা নিয়েছো, যেহেতু একটা সঙ্গে বাচ্চা রয়েছে আর আমি একটুখানি ভুলেই যাই বলতে গেলে, মানে কাজের জিনিসপত্রগুলো আমি একটু বেশি ভুলেই যাই। তো যার কারণে আমাকে অর্পণ মনে করাচ্ছিল এটা নিয়েছো সেটা নিয়েছো, আর আমি কোনো রকমে ওর কথায় উত্তর দিতে দিতে রেডি হচ্ছিলাম। কিন্তু এত প্রচণ্ড গরম লাগছিল, গরমে আর কিচ্ছু ভালো লাগছিল না। আর শাড়ি পরলে একটা আলাদা রকমের গরম লাগে, তার মধ্যে নতুন ব্লাউজ। তো যাই হোক, সেভাবেই আমি রেডি হচ্ছি। খুব একটা বেশি আমি কিছুই করিনি। আমার আইব্রোটাও অনেক মাস হয়ে গেল করা হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ ব্লগে। আইব্রো এখনও অবধি আমি করে উঠতে পারিনি, কিন্তু ভাবলাম মুখে একটুখানি কিছু মাখবো, সেটাও মাখতে ইচ্ছা করছে না, কারণ এত প্রচণ্ড ঘামছি। তাই ভাবলাম যা আছে এটাই ঠিক আছে, জাস্ট একটু লিপস্টিক দেবো, আর তেমন কিছু করব না।
এতবার ধরে আমাকে ব্লাউজগুলো বার করতে হচ্ছে, ট্রাই করে দেখতে হয়েছে, এতগুলো ব্লাউজ আমি দেখে ফেলেছি ট্রাই করে করে, একটাও গায়ে হচ্ছে না দেখে মাথাটা প্রচণ্ড গরম হচ্ছিল। কিন্তু কী করবো, তাড়াহুড়ো করে একটু রেডিও হতে হবে, মাম্মাকেও রেডি করতে হবে, ছেলেকেও রেডি করতে হবে। ছেলের জামা কাপড় যদিও আমি আগে দিয়ে দিয়েছি, ওর বাবা ওকে পরিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে আমি একটুখানি নিশ্চিন্ত ছিলাম। কিন্তু মেয়েকে মেয়েটাকে তো রেডি করতে হবে, মেয়েটার জামা কাপড় দিয়ে অর্পণকে দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছিলাম। একেবারে সবার শেষে মেয়েকে জামা পরানো হয়েছে। আমার না আঠা দেওয়া টিপগুলো এখন আর পরতে ইচ্ছে করে না, কেন জানি না। এই যে লিকুইড সিঁদুরগুলো পাওয়া যায় সেটা দিয়ে একটা লাল ছোট টিপ পরলে বেশি ভালো লাগে। আগে আমি প্রচণ্ড রং বেরঙের টিপ পরতাম শাড়ির সাথে ম্যাচ করে, ভাবছি আবার স্টার্ট করব, কিন্তু যেহেতু খুব একটা বেশি শাড়ি পরা হয়ে ওঠে না, তাই ওই টিপগুলোও নষ্ট হয়ে গেছিলো। আজকের ব্লগটা আমি জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা যে শাড়িটা তোমাদের কেমন লেগেছে। কারণ আমার শাড়িটা এত সুন্দর লেগেছে, যখন আমি ভিডিও কলিংয়ে ঈশিতা দিদি থেকে দেখেছিলাম তো তখন একটা আলাদা রকমের লাগছিল, ভালো লেগেছে বলেই কিনেছি। কিন্তু আমি যে সামনে পরেছি মনেই হচ্ছে না যে আমি পরেছি শাড়িটা, এতটাই লাইট ওয়েট আর কালারটা এত সুন্দর খুলেছে। এই যে দেখো, লাস্ট অবধি আমি একটা নর্মাল সিটি গোল্ডের চেন পরে নিয়েছি, একটা ছোট কানের পরে নিয়েছি, আর এই জাস্ট মানে আমি এরকমই সেজেছি। আমার আর গরমে এক ফোঁটা ভালো লাগছিল না। I hope কি তোমরা আরও সুন্দর করে সাজুগুজু করেছো, জামাই ষষ্ঠী করতে গেছো নিশ্চয়ই ডেফিনেটলি, আর সেই দিনটা তোমাদের খুব ভালো করে কেটেওছে। কিন্তু আমার এত প্রচণ্ড গরম লাগছিল যে আমি গরম ছাড়া আর কিছুই ভেবে উঠতে পারছিলাম না। এই যে দেখো বিছানায় গুড় করা রয়েছে পুরো ব্লাউজগুলো, যেগুলো আমি ট্রাই করেছি, ইভেন আমি ক্রপ টপও ট্রাই করেছি যে এটার সাথে ক্রপ টপও যদি ভালো লাগে, কোনোটাই কোনোভাবেই আমার গায়ে হয়নি। এই যে পুরো শাড়িটা হচ্ছে এইরকম টাইপের, পুরো একদম ডুয়াল টোন দিয়ে কাজ করা দেখো। আর আমি একটু এরকম বড় ইয়েভাবেই পরেছি, মানে আঁচলটা ছেড়েও পরতে পারিনি, আবার খুব একটা পুরো প্লিট করেও পরিনি, জাস্ট একটা প্লিট দিয়েই পরেছিলাম। তারপর কি, তারপর বেরিয়ে পড়লাম মা মাম্মাকে রেডি করে নিয়ে টুক করে বেরিয়ে পড়লাম। ওই যে ছেলে সামনে বসেছে, সামনের সিটে সে আমাকে বসতে দেবে না, সে বাবাই এর সাথে সামনের সিটে বসেছে, আর আমি বসেছি আমার মেয়েকে নিয়ে একদম পেছনের সিটে। যেহেতু মেয়েটা ছোট রয়েছে তো সেক্ষেত্রে এসির হাওয়াটাও একটা লাগার ব্যাপার রয়েছে, একদম ডিরেক্ট এসির হাওয়াটা লাগলে ওর সর্দিও লাগতে পারে, যার কারণে আমি পেছনের সিটে বসেছিলাম। এই যে মাম্মাকে নিয়ে, মাম্মাও আজকে একটা নতুন ফ্রক পরেছিল, একদম লাইট পিঙ্ক আর হোয়াইট কালারের মধ্যে। ওকে এইভাবেই কোলে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এইভাবে উনি কোলে থাকতে চান না, তাই মাঝপথে আবার ওনাকে সোজা করে ধরতে হয়েছে, যার কারণে আমি খুব একটা বেশি ভিডিও করি। আমার এই ব্লাউজের চক্করে না আমরা এগারোটার সময় বেরিয়েছি, জানো কত সকালে বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোতে পারিনি। এক তো সারা রাত ঘুম হয় না, তার জন্য একটু দেরি করে উঠতে হয়েছে, যদিও সেদিনকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। বাট এই যে আমরা পৌঁছে কোনো রকমে একটু টিফিনটা সেরে নিয়ে তারপর বসেছিলাম একটা ওয়েব সিরিজ দেখতে।
এত হাসি, এত হাসি, মানে সেদিনকে এত হেসেছি। দেখেছিলাম দুপাইয়া, তো দুপাইয়া ওয়েব সিরিজটা তোমরা কে কে দেখেছো আমাকে কিন্তু জানিও, আর কত পরিমাণ তোমরা তোমরা হেসেছো যে সেটাও আমাকে অবশ্যই জানিও, কারণ আমার ওই দুপাইয়ার কয়েকটা ডায়লগের কথা মনে করে স্টিল আমার এখনও হাসি পাচ্ছে। যাই হোক, যেহেতু বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়িতে জানোই সবার সাথে গল্প করতে করতেই অর্ধেক টাইম চলে যায়, তো সেক্ষেত্রে আমি আর খুব একটা বেশি ভালো ফুটেজ নিতে পারিনি, সবার সাথেই খুব আনন্দ করে দিনটা কেটেছিল। আর এই যে পরের দিনকে সকাল সকাল আমাদের বেরিয়ে যেতে হয়েছে, তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু অর্পণকে কাজে যেতে হতো তার কারণেই। এই যে উনি ড্রাইভ করছেন আর আমরা বসেছি, সামনের সিটেই বসেছিলাম জোর করে এক প্রকার। ছেলে পেছনের সিটে রয়েছে চুপচাপ বসে, ওরও বোধহয় ঘুম পাচ্ছিল, ভোরবেলায় উঠেছিল বেচারা। তো এই যে আমি আর ফেরার সময় শাড়িও পরতে পারিনি, প্রচণ্ড গরম লাগছে। আমি বললাম আমি আর শাড়ি পরছি না, শাড়ি আমি ব্যাগে গুটিয়ে নিয়েছি, নিয়ে একটা নর্মাল টপ আর প্যান্ট নিয়ে গেছিলাম, সেটা পরেই ফিরেছি। যতই অনেক বছরের বিয়ে হোক না কেন, কিন্তু বাড়ি ফেরার সময় বাপের বাড়ি থেকে একটু মনটা খারাপই লাগে। না চলো এবার ভিডিওটা এন্ড করার সময় এসে গেল। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও সবাই, আর কিন্তু
Like, share and subscribe.
করতে ভুলো না।